আমার কাছে কী যে ভালো লাগে এই বেগুন ভাজিটা, রুটি, পরোটা, সাদা ভাত কিংবা পোলাইয়ের সঙ্গে খেতে অনেক বেশি ভালো লাগে। একটা সময় ছিল যখন এই বেগুন ভাজিটা আমি একদমই পছন্দ করতাম না, অথবা একদমই হচ্ছে যে খেতাম না বলা যায়। তো এখন এই বেগুন ভাজিটা এত বেশি ভালো লাগে যে কি বলবো, এক নিমিষেই কিন্তু আমি এক প্লেট ভাত এই বেগুন ভাজি দিয়ে খেয়ে নিতে পারি। প্রথমে এখানে আমি হচ্ছে বেগুনটাকে কেটে নিচ্ছি, একটু মোটা শেপ করে কেটে নিচ্ছি, এতে করে হচ্ছে ভাজার সময় একদম ভেঙে যাবে না আর অনেক বেশি ভালো থাকবে। তো বেগুনটাকে হচ্ছে আমি খুব ভালোভাবে একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি। মোটা মোটা করে কেটে নেওয়া হয়ে গেলে এবার আমি উপর দিয়ে চাকু দিয়ে একটু হচ্ছে যে কেটে কেটে দাগ কেটে কেটে দিব। এতে করে হচ্ছে আমি যে মশলাগুলো মাখবো সেগুলো হচ্ছে বেগুনটার ভেতরে যাবে এবং দেখতেও সুন্দর লাগবে। এভাবে আমি সবগুলো বেগুনেরই হচ্ছে উপরের দিকে একটু এরকম ডিজাইন করে নিব, এতে করে দেখতেও ভালো লাগবে এবং খেতেও ভালো লাগবে। যারা বেগুন খেতে পছন্দ করেন না তারা অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগে। বেগুনগুলোকে আমি এখন হচ্ছে যে এখানে কিছু মশলা অ্যাড করে দিব। আমি মশলা বলতে এখানে হচ্ছে লবণ, হলুদ এবং হচ্ছে যে আমি এখানে মরিচ গুঁড়ো, আর সাথে যেটা দিয়ে দিব সেটা হচ্ছে যে এখানে আমি হাফ চামচ পরিমাণ চিনি অ্যাড করব। এই চিনিটা অ্যাড করার কারণে বেগুনটা খেতে এত বেশি ভালো লাগবে যে কি বলবো। সবগুলো উপকরণ দিয়ে এবার আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এভাবে খুব ভালোভাবে মেখে নিয়ে আমি হচ্ছে এখন ভেজে নিব। বেগুন ভাজার সময় অবশ্যই চুলা রাসটা মিডিয়ামে রেখে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর চুলো রাসটা যদি বাড়িয়ে দেন তাহলে বেগুনটা পুড়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। আর বেগুন কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, এজন্য যত চুলো রাসটা লোতে রাখবেন তত বেশি হচ্ছে যে বেগুনটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর একটু ঢাকনা দিয়ে এভাবে ঢেকে দিলে দেখবেন বেগুনটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাচ্ছে। তো আমি এবার হচ্ছে একটা সাইড হয়ে গেলে আমি অপর সাইডটা হচ্ছে এভাবে উল্টে দিচ্ছি। দুই দিকে খুব ভালোভাবে হতে একটু টাইম লাগবে, মানে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। বেশি তাড়াহুড়ো করবো না, নাহলে বেগুনটা পুড়ে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে না। তো এই যে বেগুন ভাজার সঙ্গে এখানে আমি দুইটা হচ্ছে শুকনো মরিচও অ্যাড করে দিলাম। বেগুন ভাজার সঙ্গে এরকম শুকনো মরিচ খেতে কি যে ভালো লাগে। বেগুনগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি একটা একটা করে তুলে নিচ্ছি। তো এই যে বেগুনের ফাইনাল লুক। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।